বেগম রোকেয়ার প্রথম পরিচয় মুসলিম নারী জাগরণের অগ্রদূত নয়।
তাহলে তার আসল পরিচয় কি ভাই?
রোকেয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিচয় সেটি হচ্ছে বেগম রোকেয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননাকারী। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেগম রোকেয়া নাম ধরে প্রতারক, মিথ্যুক ও ভণ্ড দাবি করেছে। বেগম রোকেয়ার দ্বিতীয় পরিচয় হলো বেগম রোকেয়া ঈসা আলাইহিস সালামেরও অবমাননকারী। প্রিয় ঈসা আলাইহিস সালামকেও বেগম রোকেয়া প্রতারক, ভণ্ড ও মিথ্যুক বলে দাবি করেছেন, সেটিও নাম ধরে। বেগম রোকেয়ার তৃতীয় কোনো পরিচয় যদি থাকে সেটি হচ্ছে বেগম রোকেয়া সকল নবী রাসূলের অবমাননকারী এবং তাদের নবুয়তের অস্বীকারী। তিনি বলেছেন, পৃথিবীতে পুরুষরা মানুষকে প্রতারণা করার জন্যই নিজেদেরকে পয়গম্বর বলে দাবি করেন। বেগম রোকেয়ার চতুর্থ কোনো পরিচয় যদি থাকে সেটি হচ্ছে বেগম রোকেয়া সকল আসমানি কিতাবের অস্বীকারী। কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল, আল্লাহ তাআলা পৃথিবীতে যত আসমানি কিতাব প্রেরণ করেছেন বেগম রোকেয়া সব আসমানি কিতাবকে অস্বীকার করেছেন। বেগম রোকেয়ার পঞ্চম কোনো পরিচয় যদি থাকে সেটি হচ্ছে বেগম রোকেয়া শরিয়া আইনেরও অস্বীকারী। বেগম রোকেয়া বলেছেন, পুরুষরা শরিয়া বিধানকে নারীদের নির্যাতনের জন্য তৈরি করেছে। বেগম রোকেয়ার ষষ্ঠ পরিচয় হলো বেগম রোকেয়া পর্দার বিধানের অবমাননাকারী। পর্দাকে বেগম রোকেয়া মক্কা, মদিনা, জুজুবুড়ি, ভূত ইত্যাদি বলে অবমাননা করেছে এবং পর্দার বিধানকে অস্বীকার করেছে। সব মিলিয়ে বেগম রোকেয়ার সার্বিক কোনো পরিচয় যদি আপনি জানতে চান তাহলে বলতে হয় এই মুসলিমবঙ্গে ইসলাম বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ ও পর্দা বিদ্বেষের অগ্রদূত বেগম রোকেয়া।